তোমাকে কিছু বলার ছিল।
কি আবার বলবে তুমি? তোমার কিছু বলবার আছে নাকি?
কেন, আমি তোমাকে কিছু বলতে পারি না?
তোমার মুখ আছে বলবার?
কেন, আমার কষ্ট দুঃখগুলো তুমি শুনতে পারো না?
তোমার আবার কষ্ট দুঃখ কি?
তোমাদের বাড়িতে বউ হয়ে এসে গিয়ে আমি কি খুব ভুল করেছি?
তোমাকে বউ করে এনে আমরা ভুল করেছি জানো তো।
এরকম কথা তুমি আমাকে বলতে পারলে? আমার মা আমাকে দুবেলা কথা শোনায় সেটা ঠিক আছে, কিন্তু তুমিও শেষ পর্যন্ত।
কেন, আমি আর আমার মা কি আলাদা? যেটা ঠিক সেটাই বলেছি।
কোনটা ঠিক? রোজ শাশুড়ি মার করা অত্যাচার?
কেন, মা কি করেছে তোমাকে যে তুমি এরকম আমার মায়ের নামে আমার কাছে উল্টোপাল্টা কথা বলছো?
আচ্ছা, আমি কিছু বলতে গেলে এখন উল্টো পাল্টা হয়ে যায়।
তোমার মাথায় বুদ্ধি শুদ্ধি আছে কিছু?
আমাকে নিয়ে যদি এতই কষ্ট তোমাদের, তাহলে তো বলে দিতে পারো। আমার রোজ রোজ ভালো লাগে না এরকম অত্যাচার, এরকম মার খেতে।
দেখো, বেশি বড় বড় কথা বলো না। যতটা তোমার এখতিয়ার তার মধ্যেই থাকবে, অধিকারের বাইরে নাক গলাতে যাবে না বলে দিলাম।
আর তোমাদের অধিকার কি আমাকে মারা?
ভুল করলে অবশ্যই মার খেতে হবে। দেখো, তোমার সাথে আর বেশি বকবক করতে ইচ্ছে করছে না, আমি ঘুমিয়ে পড়লাম। ধুর।
আপনার কাছে কিছু নালিশ জানাতে এসেছি বাবু।
কি হয়েছে কি? তোমাদের রোজ রোজ এসব নাটক আমার আর ভালো লাগে না।
আমি নাটক করছি না বাবু, সত্যি বলছি।
যা তোমার সত্যি বলবার আছে তাড়াতাড়ি বলো, আমার কাছে অত সময় নেই।
বাবু, আমার জীবন শেষ করে দিল আমার বৌমা। আমাকে রোজ মারে, রোজ অপমান করে আমাকে, আমার কোনো কথা শোনে না।
কিন্তু আমি তো নীলিমাকে খুব ভালো করে জানি, ও তো এরকম করবার মেয়ে নয়।
বাইরের সবার কাছে ভালো সেজে থাকে ও, শুধু আমার সাথেই এরকম করে। বাবু, যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আমার ছেলেকে জিজ্ঞেস করতে পারেন।
কে, রতন? সে তো আরেক চিটিংবাজ।
না বাবু না, আমার ছেলে খুব ভালো, বৌমার জন্য ওর মাথা গরম থাকে।
আমি তোমাদের পারিবারিক সমস্যার কি করতে পারি বলো?
বিচার আপনাকেই করতে হবে।
ঠিক আছে, আমি খগেনকে বলে দেব, ও যা করবার করে নেবে।
আপনার অশেষ কৃপা বাবু, আমাকে রক্ষা করুন আমার বৌমার হাত থেকে। ওই বোকা বউ বাইরে বোকা সেজে থাকে, কিন্তু ঘরে এক নম্বরের শয়তান। আমাকে উদ্ধার করুন বাবু, আমাকে উদ্ধার করুন।
ঠিক আছে, তুমি এখন বিদে হও, যা করবার আমি খগেনকে দিয়ে করিয়ে নেব।
কোথায় রে আবাগির মেয়ে? এই সর্বনাশী মেয়েকে নিয়ে আমার জীবন শেষ হয়ে গেল।
কেন শাশুড়ি মা, কি করেছি আমি? কিছু কি ভুল করেছি?
এখনো তোর রান্না হয়নি?
এই তো রান্না হয়ে গেছে, আর একটুখানি বাকি।
এক্ষুনি আমার ছেলে খেতে আসবে, সেদিকে খেয়াল আছে তোর? সে তোর মতো ঘরে বসে বসে খায় না। এই পুরো সংসারের দায়িত্ব তার কাঁধে, আর তার জীবনটা তুই শেষ করে দিচ্ছিস।
আমি তো কিছু করিনি।
তুই যদি না করিস তাহলে আমার ছেলেটা ওরকম দিন দিন শুকিয়ে যায় না।
আমিও তো চাই ও খুব ভালো থাকুক।
আর সেই জন্যই রাত দিন তুই আমার নামে ওর কাছে চুগলি করিস। ওপরওয়ালার কৃপায় আমার ছেলেটা খুব ভালো, তাই তোর কোনো কথা কানে নেয় না।
আমার এই ভালো লাগে না অত্যাচার।
ওগো, ওগো, তোমরা শুনে যাও গো, আমি নাকি আমার বৌমাকে অত্যাচার করি। হ্যাঁ রে শয়তান মেয়ে, আমি তোকে কখন অত্যাচার করি? হ্যাঁ, ছি ছি, এই কথা তুই বলতে পারলি?
এসব তুমি কি কথা বলছো?
দেখ, তোকে আজ শেষবারের মতো বলে দিচ্ছি, রান্নাঘরের কাজ যেন সময় হয়ে যায়। যদি দেখি তোর দেরি হচ্ছে, তাহলে কিন্তু তোকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা মেরে বার করে দেব।
আমি একা সব কাজ করতে পারি না, এত কাজ করতে করতে দেরি হয়ে যায়।
তাহলে ঘরে আছিস কেন? বেরিয়ে যা, রাস্তায় গিয়ে থাক। আমি কিছু বলতে আসবো না, কিন্তু এখানে থাকলে বসে বসে খাওয়া যাবে না। যেটা বলবো আমরা সেটাই হবে, কথাটা যেন মনে থাকে।
বুঝলি তো, আমার হাসি পাচ্ছে, যা মজা লাগছে না কি বলবো।
কি হয়েছে বাবু? কিছু হয়েছে নাকি আবার গ্রামে?
উফ, শুধু মজার মজাই গ্রামেতে যা সব হচ্ছে।
কেন বাবু, কার কি হয়েছে?
আরে সকালবেলায় বুড়ি এসেছিল।
কি বললো?
আর কি বলবে, নিজের বৌমার নামে নালিশ করছিল।
ও ওই আর এক হয়েছে, কি আর বলবো বাবু আপনাকে, এক নম্বরের বোকার হদ্দ বউ।
বুড়ি এসেছে একেবারে আমার কাছে কেঁদে কেটে একসা, বলছে বউ নাকি অত্যাচার করে, বউ নাকি কথা শোনে না।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে তো সবাই একেবারে বুড়িকে ছিছি করে।
কেন কেন?
সবাই বলে ওই বুড়ির ভয়ে নাকি ওই বৌমা একেবারে জোঁক হয়ে থাকে, বুড়ির অত্যাচারে নাকি বউটা সারাক্ষণ কান্নাকাটি করে।
কি বলিস কি রে, তাহলে কি বুড়িটা আমাকে বোকা বানিয়ে গেল?
কি করে জানবো বাবু, ওই বুড়িকে কোনো ভরসা নেই।
তবু আমার কাছে যখন নালিশ এসেছে, তোর দায়িত্ব হচ্ছে তুই গিয়ে সবটা একবার দেখে শুনে নিবি।
আমি কি আর করব বাবু, এই ছোট লোকদের কাছে একেবারে যেন সার্কাসের সং, সব ছোট লোকের নাটক।
আরে যতই সং হোক, আমার গ্রামেই তো থাকে, আমারই দায়িত্ব। কালকে যদি কিছু একটা হয়ে যায় ওই ছোট লোকদের, তাহলে আমার ওপরেই সব ভার আসবে। তাই বলছি গিয়ে একটু শাসন করে দিয়ে আসবি।
ঠিক আছে বাবু, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, ওদের আমি দেখে নেব, কত ধানে কত চাল আমি মজা বুঝিয়ে দেব। <laughs>
একেবারে নবাব নন্দিনীর মতো নড়ে নড়ে তো কাজ করা হচ্ছে।
আপনি বলেছিলেন যে রোজ সকালে উঠে ঘর ঝাড় দিয়ে তারপর সকাল সকাল কাজ করতে, তাই তো করছি।
এরকম নড়ে নড়ে কাজ করলে তো আমি মরে যাওয়া পর্যন্ত তোমার কাজই হতে থাকবে।
আমি তো এর থেকে তাড়াতাড়ি করতে পারি না মা।
মেরে তোমার হাড় ভেঙে দেব মেয়ে, মার খেতে চাস তুই?
না মা, আমাকে মারবেন না।
মারবো না তো কি তোকে পুজো করব? তোর মুখ দেখেই আমার তোকে সব সময় মারতে ইচ্ছা হয়।
আমার দোষ কি বলুন? আপনি আমাকে রোজ এরকম ভাবে কেন করেন?
কারণ তোর মাথায় কোনো বুদ্ধি নেই। তোর জন্মের সময় ওপরওয়ালা তোকে সব দিয়েছিল, বুদ্ধিটাই দেয়নি।
এরকম বলছেন কেন মা? আমার কি কষ্ট হয় না বলুন?
তোর বাপ মার দোষ, তোকে ঠিক করে শিক্ষা দেয়নি। যদি তোকে শিক্ষা দিত তাহলে তুই এরকম ব্যবহার করতিস না।
তুমি দয়া করে আমার বাবা মাকে নিয়ে কিছু বলো না।
কেন রে শয়তান, গায়ে লাগছে তোর? দাঁড়া, তোকে দেখাচ্ছি আমার মুখে মুখে কথা।
ও মা গো, আমাকে ছেড়ে দাও গো, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে আর মেরো না।
তুই আর আমার মুখে মুখে কথা বলবি? যা বলবো তাই শুনে চলবি। বল, বল তুই।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের সব কথা শুনবো, যেভাবে চলতে বলবে সেভাবেই চলবো। আমাকে তোমরা ক্ষমা করে দাও ওগো, আর তোমার মুখে মুখে কথা বলবো না গো।
মনে থাকে যেন, পরের বার থেকে করলে সোজা চিতায় তুলে দিয়ে আসবো।
কি হয়েছে নীলিমা, তোমার এমন অবস্থা কেন সকাল সকাল? আমি আর থাকতে পারবো না ওই ঘরে, তাই আমি তোমার কাছে পালিয়ে এসেছি। আমাকে একটু থাকতে দাও। কেন, আবার কিছু হয়েছে নাকি? আমাকে রোজ যা বলে তাই করি, তাও আমাকে রোজ ধরে মারে আমার শাশুড়ি। আজ সকালে আমাকে প্রচন্ড মেরেছে, এত মেরেছে, আর আমার বাবা মার নামে খারাপ খারাপ কথা বলেছে যে আমি আর থাকতে পারিনি গো, পালিয়ে এসেছি। আমাকে ঘাড় ধরে ফেলে দিয়েছে। কি বলছো কি তুমি? এরকম করেছে শেষ পর্যন্ত তোমার সাথে? আর শুধু তাই নয়, আমি কার ভরসায় থাকবো বলতে পারো? যে মানুষটাকে দেখে ভরসা করে বিয়ে করে এসেছিলাম, সেই মানুষটাও শুধুমাত্র ওর মায়ের কথাই শোনে। আমি যদি কিছু বলতে চাই, উল্টে উল্টে আমাকেই মারতে আসে। তোমাকে অসহায়, নিরীহ আর ভালো মানুষ পেয়ে ওরা এরকম অত্যাচার করছে। আমি কি করব বলো তো? আমি তো অত কিছু বুঝি না। বোঝো না, কিন্তু বুঝতে হবে এবার থেকে। যাই হোক, তোমার অত্যাচার এরকম আমি চোখে দেখতে পাচ্ছি না। তুমি এখন থেকে আমাদের কাছেই থাকবে। আর দুপুরে রান্না করছি, খাওয়া দাওয়া করবে, তখন কথা হবে। এখন এসো, ভেতরে এসো। কি হলো, চুপ করে আছো কেন? মনটা খুব খারাপ লাগছে। আজকাল কি ভালো মানুষ হওয়া এতই অপরাধ যে নিজের বাড়ির লোকের কাছ থেকে এরকমটা সহ্য করতে হবে? নিজের বাড়ি ছেড়ে অন্য জায়গায় গিয়ে থাকতে হবে? প্রথম কথা, আমাদের বাড়িকে তুমি অন্যের বাড়ি ভাববে না। আমি এখন থেকে তোমার বন্ধু। আমরা যদি দুই বোন হতাম, তাহলে কি এক বোনের বিপদে আরেক বোন পাশে থাকতো না? সেটা ঠিক কথাই বলেছ। সত্যি আজকাল বিপদের দিনে কেই বা কার পাশে থাকে বলো তো? তুমি যখন আমার সঙ্গে আছো, তখন তুমি আমার বন্ধু হলে। আজ আমার বর একেবারে কাজ করে বিকেলে আসবে, দুজনে মিলে মন খুলে একটু আলোচনা করে নিই। হ্যাঁ, কি বলবে বলছিলে, বলো।
এই গ্রাম্য সমাজ আমাদের মতো মেয়েদের ওপর অত্যাচার করার সাহস করে, কারণ আমরা খুব নিরীহ এবং অসহায় মনে করে আমাদের, তাই। কিন্তু তার জন্য আমরা কি করতে পারি? আমাদের ঘুরে দাঁড়াতে হবে। মনে আছে নীলিমা, তুমি আমাকে একবার নেমন্তন্ন করে হান্ডি বিরিয়ানি রান্না করে খাইয়েছিলে? হ্যাঁ, মনে আছে। আমি আমার বরকে বলে সব রকম ব্যবস্থা করব। ও খুব ভালো এমনিতে। তুমি আবার ওই হান্ডি বিরিয়ানি বানানো শুরু করো। কিন্তু বিরিয়ানি বানিয়ে এই সমস্যার সমাধান হবে কি করে? হবে, সমাধান হবে। আগে বলো আজকে রান্না বান্না কেমন লাগছে? যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম তখন আশাও করিনি যে আবার খেতে পাবো। আর তোমার হাতের মাছের তরকারি ভাত অমৃত লাগছে, মনে হচ্ছে যেন নিজের বোনের হাতে খাচ্ছি। সত্যি তোমাকে বন্ধু হিসাবে পেয়ে আমার খুব ভালো লাগছে। তাহলে কথা দাও, আমি যেটা বলবো সেটা শুনবে? ঠিক আছে, কথা দিচ্ছি। দেখো, আমি তোমার ভালো চাই সেজন্যই বলছি। সেটা আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, তুমি যা বলবে আমি শুনবো। বলো কি বলবে? যেটা বলতে চাই সেটা হচ্ছে যে তুমি হান্ডি বিরিয়ানি বেশি করে বানাবে, আর আমি আমার বরকে বলে বাজারে একটা দোকান করে দেব, তুমি ওখানে দোকান দেবে। কিন্তু আমার দোকান থেকে কেউ কিনবে বলে মনে হয়? তুমি যেরকম বানাতে পারো সেরকম তো আর কেউ বানাতে পারে না এই আশেপাশে। অবশ্যই কিনবে, আর তখন তোমার নাম হবে। যখনই তোমার নাম হবে, নিজের একটা পরিচয় হবে, তখন ওরা বাধ্য হবে তোমার কাছে আসতে। এটা তুমি ঠিক বলেছ। এবারে আমাকে ঘুরে দাঁড়াতেই হবে। যতক্ষণ না তুমি ঘুরে দাঁড়াবে ততক্ষণ ওরা তোমাকে পাত্তা দেবে না। ঠিক আছে, তুমি আমাকে যা বলছো আমি সেটাই শুনবো।
আজকে গ্রামের সবাই নীলিমাকে নিয়ে কথা বলছে।
কি কথা বলছে?
সবাই বিরক্ত যে ওর শ্বশুর বাড়ি যেভাবে মেরে তাড়িয়ে দিয়েছে ওকে, সেই নিয়ে।
লজ্জা থাকা দরকার ওদের। সবাই মিলে ছি ছি করছে, তাও ওদের কোনো জ্ঞান নেই। আমি আর পারছি না এইসব সহ্য করতে। দুপুরে যে তোমাকে বললাম লড়াই করতে হবে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে দাঁড়াতেই হবে। বিপদ আসলে ঘুরে দাঁড়ানো নামই জীবন।
শোনো, আমি কি বলেছি ওকে।
কি বলছো শুনি?
আমি ওকে বলেছি যে ও খুব ভালো হান্ডি বিরিয়ানি বানাতে পারে, তাই তুমি ওকে বাজারে একটা দোকান করে দেবে। আমি আর ও দুজনে মিলে বাজারে দোকান দেব।
এটা তো খুব ভালো বুদ্ধি।
তারপরেও যদি আমাদের দোকান দেওয়া নিয়ে কেউ কিছু বলে, কেউ এসে যদি বিরক্ত করে?
তার জন্য তো আমি আছি, আমি বুঝে নেব সবকিছু। কাউকে আর সাহস দেব না তোমাদের কোনো ক্ষতি করবার। তোমরা নিশ্চিন্তে তোমাদের কাজ করো, বাকি আমি পাশে আছি।
এই সাহসটারই দরকার ছিল। চলো আমাদের কাজে লেগে যাওয়া যাক। কাল পরশু থেকেই আমরা দোকান শুরু করব। আমি রাজি আছি। এইভাবেই ওর ওই বুড়ি শাশুড়িকে জব্দ করব আমরা।
বুড়ি এতদিন ঘুঘু দেখেছে, এবার ফাঁদ দেখবে।
হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল বাবু!
কি হয়েছে তোমার বুড়িমা? এ সময় আবার কেন এসেছো?
ওই মেয়ে ছেলেটা আমার সর্বনাশ করে দিয়েছে।
কেন, তোমার বউ তো তোমার বাড়ি ছেড়ে চলে গেছে, এখন তো তোমার শান্তিতে থাকা উচিত।
ওই বউ বাজারে গিয়ে বিরিয়ানির দোকান দিয়েছে, আর কোথায় কি টুকটাক করেছে আমি জানি না। তার জন্য আমার ছেলেকে, মানে রতনকে সাপে কামড়েছে, একটু আগেই সে মারা গেছে।
কি বলছো কি তুমি, রতন মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে। আমার একমাত্র সহায় সম্বল আমার ছেলেটা মরে গেল গো।
আরে এত বড় একটা খবর আমি জানি না, কখন হয়েছে?
দুপুর বেলাতে পুকুরে স্নান করতে গিয়েছিল, ওখানেই সাপে কামড়েছে। খুব বিষাক্ত সাপ ছিল, একেবারে শরীর নীল হয়ে গেছে।
আমি এক্ষুনি কিছু একটা ব্যবস্থা করছি।
আর কি ব্যবস্থা করবেন আপনি? আমার এত বড় ক্ষতি হয়ে গেল, আমার যে সব শেষ হয়ে গেল।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি খগেনকে পাঠাচ্ছি, ও সব ব্যবস্থা করে দেবে।
আপনারা যা করার হয় করুন, আমার আর কোনো ক্ষমতা নেই কিছু করার। আমার আর বেঁচে থাকতে ভালো লাগছে না। হায় হায় হায়, আমার এ কি বড় ক্ষতি হয়ে গেল গো।
কিরে, এত রাত পর্যন্ত তোর অপেক্ষাতেই বসে আছি, কি হলো বল?
বাবু, কি আর হবে, বেটা সাপের কামড়ে মরেছে একেবারে।
এত পাপ করলে আর কি হবে বল দেখি।
কত ভালো বউটাকে সারাক্ষণ মিলে দুজনে মিলে অত্যাচার করতো, এবারে ফল পেয়েছে, ওপরওয়ালা ফল দিয়েছে একেবারে। হ্যাঁ।
<laughs> এবারে মজা বুঝবে বুড়ি।
ঠিক বলেছেন আপনি, এরকমই কিছু একটা হওয়া উচিত ছিল, ঠিক হয়েছে একেবারে।
তোকেই শুধু শুধু যেতে হলো এত কাণ্ড করে।
আপনি বলেছিলেন বলে গেলাম, না হলে যেতাম না। তবে গেলাম বলে সার্কাসটা দেখে এলাম।
ওর বউ আসেনে?
আরে একেবারের জন্য দেখতে আসেনি বউটা, কি আর করবে, ওরকম জ্বালাতন করলে রাগ থাকবে না।
তাও শোন, তোকে একটা কথা বলছি, তোকে এটা করতেই হবে।
কি বলুন তো?
আমাদের সবার কাছে ভালো হতে হবে। এখন ওরা বিরিয়ানির দোকান দিয়েছে, তুই গিয়ে বিরিয়ানির দোকান ভেঙে দিবি। এটা করে আমরা বুড়ির কাছে ভালো হতে পারবো। গ্রামে টিকে থাকতে গেলে সবার কাছেই ভালো হতে হবে, বুঝলি তো?
ঠিক আছে বাবু, আপনি যা বলবেন তাই হবে। কালকেই এর ব্যবস্থা করছি। ঠিক আছে বাবু, যাই, অনেক রাত হলো। হ্যাঁ। এই, তোমাদের দোকান বন্ধ।
দোকান বন্ধ মানে? কেন? দোকান কেন বন্ধ করব?
আমি একটা কথা বলছি, আবার আমার উপরে কথা।
ওগো, আমি বলেছিলাম আমাদের দোকানের ওপর অত্যাচার করবে।
আমরা বিরিয়ানি খাবো, এত সুন্দর বিরিয়ানির দোকান গ্রামে আর কোথাও নেই, তাই আমরা রোজ খেতে আসবো। এই খগেন, তুমি ওই দোকানের উপর কিছু করতে পারবে না। তোমাদের কথায় সবকিছু হবে নাকি? হ্যাঁ, এই বর মরে গেল, একেবারে তো শ্মশানে যায়নি, দেখাচ্ছি মজা। এই
শয়তানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আবার এসেছিস আমাদের ক্ষতি করতে?
দেখ ভাই, আমাকে বাবু পাঠিয়েছে, তুই আমার কাজের মাঝখানে আসবি না।
কেন আসবো না? নীলিমা আমার স্ত্রীর বন্ধু, এই দোকানটা আমার বউয়ের দোকান আর আমার দোকান, তাই দেখবার দায়িত্ব আমার কাছে।
দেখ, এটা গ্রামের নিয়মের ব্যাপার। নীলিমার বর মরে গেছে, তবু একবার দেখতে যায়নি, তাই ওর শাস্তি এটা।
বেশ করেছে দেখতে যায়নি। ওর 14 গোষ্ঠী মরে যাওয়ার পর দেখতে না যাওয়া উচিত। কেন, নীলিমা যখন ওদের বাড়িতে ছিল তখন অত্যাচার করতো, তোরা কোথায় ছিলিস তখন?
এসব কথার উত্তর আমি দিতে চাই না।
দিতে চাস না কারণ তোদের কাছে উত্তর নেই। সারাক্ষণ বুড়িমার পেছনে হাওয়া দিতে দিতে তো তোদের মাথা বুদ্ধি খারাপ হয়ে গেছে, তাই না?
তুই কিন্তু গ্রামের নিয়মের মাঝখানে আসছিস।
যে নিয়ম মেয়েদের অধিকারের কথা বলে না, সেই নিয়ম আমরা মানি না।
হ্যাঁ হ্যাঁ, আমরা মানি না নিয়ম। দেখো, তোমরা এই গোপালের কথা আর এই বোকা বইয়ের কথা শোনো না, তোমাদের প্রত্যেকের ক্ষতি হবে। অবিনাশবাবু খুব রেগে আছেন কিন্তু।
তাহলে যা, গিয়ে তোর অবিনাশবাবুকে বলে দে আমরা তাকে মানি না।
কি বললি তুই? তোর এত বড় সাহস!
ও বাবা, ও বাবা, বাঁচাও! ও বাবা, মারছে গো, ওরে বাবা, ছেড়ে দাও!
ওই, আরও মারবো তোকে, মেরে ফেলবো একেবারে, আজকে শেষ করে রাখবো। অনেক দিন ধরে দেখেছি তোদের অত্যাচার, আর মানবো না, এই।
ওরে বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো আসবো না এইসব কাজ করতে। আমাকে বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
এই অবস্থায় তুই এক্ষুনি অবিনাশবাবুর কাছে যাবি আর বলবি যে আমাদের ব্যক্তিগত ব্যাপারে যদি নাক গলায়, তাহলে অবিনাশবাবুর অবস্থাও এরকম হবে। আর বুড়িকেও বলে দিবি, ওর অবস্থাও এরকম হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি বলছি।
কোথায় তোমরা? একটু বাইরে এসো, কথা আছে।
কি কথা বলবেন আপনি?
আপনার সাথে আমাদের কোনো কথা নেই। যার বিচার করবার কোনো ক্ষমতা নেই, সত্য মিথ্যা যাচাই করবার ক্ষমতা নেই, তাদের সাথে আমরা কথা বলতে চাই না। আরে, তোরা তো আমার উপর রাগ করছিস, আমার পুরো কথাটা তো শোন।
কি হয়েছে বাবু? কি বলবেন আপনি?
আমার সত্যি বুঝতে একটু ভুল হয়ে গেছিল। খগেনকে যেভাবে তোমরা রেগে গিয়ে মানে মারধর করেছো, সেটা দেখে আমি সত্যিই নিজের ভুল বুঝতে পেরেছি। আর বুড়ি নিজেও ছেলে হারিয়ে সত্যি ভেঙে পড়েছে। ওর জীবনের ছেলেই একমাত্র সম্বল ছিল।
ওটাকে ছেলে বলে না, কুলাঙ্গার বলে।
আর ওই শয়তানটার জন্য আপনি আপনার লোককে দিয়ে দোকান ভাঙিয়েছেন, তাই না?
আমরা আর আপনার কথা শুনবো না। গ্রামের কেউ আর আপনার ওপর ভরসা রাখতে পারছে না।
সেজন্য তো আমি নিজে এসেছি তোমাদের কাছে। বুড়িকে আমরা এক ঘরে করে দিয়েছি, খগেনকে আমি কাজ থেকে বার করে দিয়েছি। আমি নিজে দায়িত্ব নিয়ে নীলিমার ওই হান্ডি বিরিয়ানির দোকান বাজারে আরও বড় করে দেব। যা বলছেন ভালো করে ভেবে নিয়ে বলুন। যদি কথা রাখতে না পারেন, তাহলে খগেনের মতো অবস্থা আপনারও হবে। হ্যাঁ রে বাবা, ভেবেচিন্তেই বলছি। তোমাদেরকে ছেড়ে কি আমি থাকতে পারি? তোরা যেটা বলছিস সেটাই কর। তোরা ভালো করে দোকান দিবি, আর আমি এমনভাবে দোকান বানিয়ে দেব যাতে ওই দোকানের নাম শুধু গ্রামে নয়, সারা শহরে ছড়িয়ে পড়ে।
অনেক কষ্টের পর শেষ পর্যন্ত একটু আশার আলো দেখতে পাচ্ছি। এভাবেই সব দুঃখের শেষে ভালো দিন আসে।
অনেক পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, সেই জন্য অনেক ভুলভ্রান্তি হয়ে যায়। আমি তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভুলগুলোর জন্য। ঠিক আছে, তাড়াতাড়ি দোকান তৈরির ব্যবস্থা করুন। আজকে বিকেল থেকেই দোকান তৈরি শুরু হয়ে যাবে। তোমরা এবারে বড় দোকানে ব্যবসা করবে, আর এই দোকানে তোমাদের সবার নেমন্তন্ন রইল। তবে আসবার আগে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। <laughs>